আচ্ছা, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আজকেও আমরা আবার খিচুড়ি রান্না করব। তবে হ্যাঁ, আজকের ভিডিওতে খিচুড়ি রান্না করব আমরা সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে আমরা আজকে খিচুড়ি রান্না করব, তো সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, ঝাল দিছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি এবং কাঁঠালের বিচি দিছি এবং মশলা এবং জিরে দিয়ে দিছি। দিয়ে এখন এই নাড়াচাড়া করছি। এটা আমরা ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা এর ভেতরে ডাল এবং চাল ভিজিয়ে শুকিয়ে রেখেছি, ওইটা ঢেলে দেবো। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে একেবারে লাল লাল যখন হয়ে যাবে তখন আমরা পানি দিয়ে দেবো। এভাবে আমরা খিচুড়িটা রান্না করব। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, এই যে দেখুন, অবশেষে আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, কালারটা খুব চমৎকার হয়েছে, স্বাদটাও খুব চমৎকার হয়েছে। আমি টেস্ট করে দেখেছি, সত্যি অসাধারণ কালার হয়েছে এবং টেস্টটাও চমৎকার হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সো thank you. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।